নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালের পক্ষ থেকে সকলকে শ্রদ্ধা, শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকের গুরুত্বপূর্ণ বিষয়ের প্রতিবেদন। ভারত থেকে পাকিস্তান, ইরান থেকে চিন, সবাই কেন তালেবানকে কাছে টানছে? তালেবানকে কেন কাছে টানছে? তো আজকের এই শিরোনামে গুরুত্বপূর্ণ প্রতিবেদনটার ভিডিওটা না সরিয়ে একদম শেষ অবধি দেখতে অনুরোধ করছি। ভিডিওটা শেষ অবধি দেখুন, এটা আমাদের একান্ত অনুরোধ। প্রতিবেদনের বিষয়ে যাওয়ার আগে কয়েক সেকেন্ডে শুধু জরুরি কয়েকটা কথা বলে নেব। বিশেষ কিছু কারণে আমরা নিউজ নির্ভীকের বিকল্প হিসাবে Zakir Hossain Sheikh official YouTube channel নামে একটা বিকল্প চ্যানেল খুলে রেখেছি, যাতে নিউজ নির্ভীকে কখনো কোনো স্ট্রাইক এলে বা হঠাৎ করে সাময়িকভাবে বন্ধ হয়ে গেলে নিউজ নির্ভীকে যে ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে আপনারা অভ্যস্ত, নিউজ নির্ভীকের পরিবর্তে তখন আপনারা Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলে সেই ভিডিওগুলো যাতে দেখতে পারেন। ইউটিউবের ডেসক্রিপশন বক্সে এবং ফেসবুকের কমেন্ট বক্সে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলের লিঙ্ক দেয়া থাকছে। মনে করলে এই লিঙ্কে ক্লিক করে Zakir Hossain Sheikh official YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভবিষ্যতের ভাবনা থেকেই এই অনুরোধটা করতেই হচ্ছে। এবার আসি আজকের প্রতিবেদনের বিষয়, যার শিরোনাম হচ্ছে ভারত থেকে পাকিস্তান, ইরান থেকে চিন, সবাই কেন এখন তালেবানকে কাছে টানছে? সত্যিই বড় আশ্চর্য লাগে যে যে দেশের সরকারকে কেউই এখনো স্বীকৃতি দেয়নি, এমনকি এই কদিন আগে অবধিও ভারতের মূলধারার সংবাদ মাধ্যমে আফগানিস্তানের তালেবান সরকারকে ভয়ঙ্কর সন্ত্রাসী সরকার বলে, তালেবানকে ভয়ঙ্কর সন্ত্রাসী বলে লাগাতার প্রচার চালানো হয়েছে, এমন একটা দেশের তালেবান সরকারের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আমির খান মুত্তাকির সাম্প্রতিক সপ্তাহগুলো ছিল কিনা অস্বাভাবিক ব্যস্ত। কেন? আমির খান মুত্তাকির পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন, ভারতের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে কথা বলেছেন এবং ইরান ও চীন সফর করেছেন। বেইজিংয়ে তিনি আবারও পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন। গত বুধবার পাকিস্তান এবং চীনের প্রতিনিধিদের সঙ্গে ত্রিপাক্ষিক আলোচনায় অংশ নিয়েছেন। ঐতিহাসিকভাবে শাসক তালেবানের সঙ্গে এই দেশগুলোর অধিকাংশের সম্পর্ক একসময় ছিল উত্তেজনাপূর্ণ। এমনকি এখনও আফগানিস্তান তাদের একসময়ের মিত্র পাকিস্তানের সঙ্গে সম্পর্কের দিক থেকে সবচেয়ে খারাপ অবস্থায় রয়েছেই বলা যায়। জাতিসংঘ বা জাতিসংঘের কোনো সদস্য রাষ্ট্রই তালিবানকে এখনও আনুষ্ঠানিক স্বীকৃতি দেয়নি। বিশ্লেষকরা বলছেন, বিভিন্ন দেশের সঙ্গে তালেবানের কূটনৈতিক তৎপরতা প্রমাণ করে যে বৈশ্বিক মঞ্চে, সারা বিশ্বমঞ্চে তালেবান আসলে কোনোভাবেই একঘরে হয়ে নেই, একঘরে হয়ে ছিল না। যদিও ভারতের মিডিয়া সেই প্রচারটাই কিন্তু করেছিল। এখন থুতু চাটার মতোই সেই সব মিথ্যা প্রচার, মিথ্যা খবর গিলতেও হচ্ছে। এই অবস্থায় এখন স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে যে আফগানিস্তানের প্রতিবেশী একাধিক দেশ তালিবানকে আনুষ্ঠানিক স্বীকৃতি না দিয়েও কেন কূটনৈতিকভাবে তাদের সঙ্গে যোগাযোগ স্থাপনে প্রচণ্ড আগ্রহ দেখাচ্ছে? এই প্রশ্নের জবাব পেতে তালেবানের সাম্প্রতিক উচ্চ পর্যায়ের আঞ্চলিক তৎপরতাগুলো বিশ্লেষণ করেছে কাতার ভিত্তিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা। তারা দেখেছে কেন ভারত, পাকিস্তান এবং ইরান এই তিনটে দেশ, আফগানিস্তানের প্রতিবেশী এই তিনটে দেশ তালেবানের কাবুল দখলের 4 বছর পর তালেবান এই আফগান শাসকদের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে চাইছে। 19শে এপ্রিল পাকিস্তানের উপ প্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইশাক দার একটা উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল নিয়ে কাবুলে আমির খান মুত্তাকি এবং অন্যান্য আফগান কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করতে গিয়েছিলেন। আফগান পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছিল তখন যে উভয় পক্ষ পাকিস্তানের আফগান শরণার্থী প্রত্যাবাসন ইস্যু, দ্বিপাক্ষিক বাণিজ্য এবং অর্থনৈতিক সহযোগিতা নিয়ে আলোচনা করেছে। তারপরে 6ই মে এই মাসের ইশাক দার এবং মুত্তাকি, আমির খান মুত্তাকি আবার কথা বলেন। পরে জানা যায় যে এটা ছিল পাকিস্তানে ভারতের হামলার ঠিক আগের দিন। এরপর দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে, মানে ভারত পাকিস্তানের মধ্যে 4 দিন ক্ষেপণাস্ত্র এবং ড্রোনের হামলা, পাল্টা হামলা চলে। গত 22শে এপ্রিল ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে বন্দুকধারীদের, সন্ত্রাসীদের হামলায় 26 জন নিরীহ পর্যটক নিহত হওয়ার ঘটনায় পাকিস্তান জড়িত বলে ভারত অভিযোগ করার পর এই সংঘাত শুরু হয়। তারপর 15ই মে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর আমির খান মুত্তাকির সঙ্গে ফোনে কথা বলেন এবং পেহেলগাম হামলার নিন্দা জানানোয় তালেবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন, যেটা আমরা এস জয়শঙ্করের টুইটার মানে এক্স হ্যান্ডেল থেকে জানতে পেরেছি। তারপর 17ই মে তেহরান ডায়ালগ ফোরামে অংশগ্রহণ করতে মুত্তাকি ইরানের রাজধানী তেহরানে পৌঁছান। সেখানে দেশটার প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের এবং পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির সঙ্গে বৈঠক করেন তিনি। 21শে মে আমির খান মুত্তাকি বেইজিং সফর করেন। আফগানিস্তান, পাকিস্তান এবং চীনের মধ্যে ত্রিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয় বেইজিংয়ে। এই বৈঠকের লক্ষ্য ছিল নাকি তিন দেশের মধ্যে বাণিজ্য এবং নিরাপত্তা সহযোগিতা বৃদ্ধি করা।
কাতারের দোহায় তালিবানের রাজনৈতিক কার্যালয়ের প্রধান সুহাইল শাহিন বলেছেন যে তালেবান আজকের আফগানিস্তানের বাস্তবতা, কারণ তারা দেশের সব ভূখণ্ড এবং সীমান্তের উপর নিয়ন্ত্রণ রেখেছে। সুহাইল শাহিন আল জাজিরাকে বলেছেন, আঞ্চলিক দেশগুলো এই বাস্তবতা জানে এবং সেই অনুযায়ী তারা ইসলামিক এমিরেটর, মানে আফগানিস্তানে এই নামেই ডাকা হয়, ইসলামিক এমিরেটরের সঙ্গে বিভিন্ন স্তরে যোগাযোগ রাখে, যা আমার দৃষ্টিতে একটা বাস্তববাদী এবং যুক্তিসঙ্গত দৃষ্টিভঙ্গি। সুহাইল শাহিন আরও বলেছেন, আমরা বিশ্বাস করি পারস্পরিক যোগাযোগের মাধ্যমেই সমস্যার সমাধান খুঁজে পাওয়া সম্ভব। পাশাপাশি তিনি যুক্তি দিয়েছেন এই বলে যে তালেবান সরকারকে আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়া আর দেরি করা উচিত নয়। আমাদের অঞ্চলের নিজস্ব স্বার্থ এবং লক্ষ্য আছে যেগুলো আমাদের প্রতিপালন করা উচিত। প্রশ্ন উঠেছে, ভারত কেন তালেবানের প্রতি আগ্রহ দেখাচ্ছে? এটা একটা অপ্রত্যাশিত অংশীদারত্ব। 1996 থেকে 2001 সাল পর্যন্ত তালেবানের প্রথম শাসনামলে ভারত সরকার আফগান গোষ্ঠীটার সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি এবং তাদের শাসনকে স্বীকৃতি দেয়নি। তখন শুধু পাকিস্তান, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরব তাদের স্বীকৃতি দিয়েছিল আফগান তালেবানের প্রথম দফার শাসনে। একসময় ভারত আফগানিস্তানে সোভিয়েত সমর্থিত মোহাম্মদ নাজিবুল্লাহ সরকারের পক্ষ নিয়েছিল। তালেবান ক্ষমতায় আসার পর কাবুলে নিজেদের দূতাবাস পর্যন্ত বন্ধ করে দিয়েছিল ভারত। ভারত সরকার তালেবানকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলোর একটা প্রক্সি বাহিনী হিসাবে দেখেছিল। আফগানিস্তানে মস্কো বিরোধী মুজাহিদদের সমর্থন দিয়েছিল পাকিস্তানের গোয়েন্দা সংস্থাগুলো। তালিবানকে সমর্থন করার বদলে ওই সময় সংগঠনটার বিরোধী জোট নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করেছিল নয়াদিল্লি। 2001 সালে যুক্তরাষ্ট্রের নেতৃত্বে তালেবান সরকার অপসারিত হওয়ার পর ভারত কাবুলে দূতাবাস আবার চালু করে এবং আফগানিস্তানের জন্য এক গুরুত্বপূর্ণ উন্নয়ন অংশীদারে পরিণত হয়। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতে দেশটা অবকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা এবং জল সরবরাহ প্রকল্পে 3 বিলিয়ন মানে 300 কোটি মার্কিন ডলারেরও বেশি বিনিয়োগ করেছে। তবে তালেবান এবং তাদের মিত্র, বিশেষ করে হাক্কানি গোষ্ঠী, ভারতের দূতাবাস এবং কনসুলেটগুলোতে বারবার প্রাণঘাতী হামলা চালায়। এদিকে পশ্চিমা দেশগুলো সমর্থিত দুর্নীতিবাজ আশরাফ গনি সরকারকে হটিয়ে 2021 সালের আগস্ট মাসে তালিবান দ্বিতীয়বার ক্ষমতায় আসে আফগানিস্তানে। এবারও ভারত আনুষ্ঠানিকভাবে তালিবানকে স্বীকৃতি দেয়নি, তবে তাদের সঙ্গে কূটনৈতিক যোগাযোগ কিন্তু শুরু করে। প্রথমে এই যোগাযোগ পর্দার আড়ালে চলছিল, তারপরে ক্রমশ সেটা প্রকাশ্যে আসতে শুরু করে। 2023 সালে আফগানিস্তানে ভূমিকম্প হলে ভারত দেশটাতে মানবিক সহায়তাও পাঠিয়েছে। নয়াদিল্লির এমন যোগাযোগ শুরু করার কারণ খুব সোজা। বিশ্লেষকরা বলছেন, এবার ভারত বুঝতে পেরেছে যে আগের মতো তালিবানকে এড়িয়ে চলার অর্থই হচ্ছে প্রতিবেশী আফগানিস্তানের ওপর তার প্রভাব রাখার সুযোগকে আঞ্চলিক প্রতিদ্বন্দ্বী পাকিস্তানের কাছে ছেড়ে দেয়া, পাকিস্তানের হাতে তুলে দেয়া, যেটা নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং অজিত ডোভাল আগে বোঝেননি। 2022 সালের জুন তালেবান ক্ষমতায় ফিরে আসার এক বছরেরও কম সময়ের মধ্যে ভারত কাবুলে নিজেদের দূতাবাস পুনরায় চালু করে এবং সেটা পরিচালনায় সেখানে প্রযুক্তিগত বিশেষজ্ঞদের একটা দল পাঠায়। 2024 সালের নভেম্বরে তালেবান মুম্বাইয়ে আফগান কনসুলেটে একজন ভারপ্রাপ্ত কনসাল নিয়োগ করেছে। তালেবান প্রথমবার ক্ষমতায় আসার পর ভারতের মতোই তেহরানও তাদের স্বীকৃতি দিতে অস্বীকৃতি জানায়। সেই সময় তালেবানের বিরোধী জোট নর্দার্ন অ্যালায়েন্সকে সমর্থন করেছিল তেহরানও। বিশেষ করে 1998 সালে মাজারি শরীফে তালেবান যোদ্ধাদের হাতে কয়েকজন ইরানি কূটনীতিক নিহত হওয়ার পর ইরান এই ব্যবস্থা নিয়েছিল। এরপর গত জানুয়ারিতে ভারতের পররাষ্ট্র সচিব বিক্রম মিশ্রি এবং তালেবান নেতা আমির খান মুত্তাকি দুজনই একটা বৈঠকের জন্য দুবাই যান। এটা ছিল এখনো পর্যন্ত নয়াদিল্লি এবং তালেবানের মধ্যে সর্বোচ্চ পর্যায়ের সরাসরি সাক্ষাৎ। নয়াদিল্লি ভিত্তিক অবজারভার রিসার্চ ফাউন্ডেশনের উপপরিচালক কবির তানেজা বলেছেন, কাবুলে যে রাজনৈতিক বাস্তবতাই গড়ে উঠুক না কেন তা এড়িয়ে যাওয়া ভারতের জন্য কখনোই বিকল্প ছিল না। তালেবান হচ্ছে বাস্তবতা, যদিও এই ব্যাপারে ভারত খুশি নয়। তবে তালেবান ক্ষমতা গ্রহণ করার পর ভারত আফগান জনগণের সঙ্গে সদ্ভাব গড়ে তোলার কয়েক দশকের প্রচেষ্টায় চ্যালেঞ্জের মুখে পড়লেও তা পুরোপুরি নষ্ট হয়ে যায়নি, আল জাজিরাকে বলেছেন তানেজা। তানেজা আরও বলেছেন, তালেবানের আদর্শিক ঘাঁটি বলে পরিচিত দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাটাও কিন্তু ভারতে অবস্থিত। তিনি এই বলে যোগ করেছেন যে কোনো দেশ এবং তার বিভিন্ন পক্ষের সঙ্গে সম্পর্ক বিনাশ করা যায় না, বরং বাস্তবসম্মত এবং ব্যবহারিক দৃষ্টিভঙ্গি নিয়ে তা মোকাবিলা করতে হয়। এক্ষেত্রে পাকিস্তানের হিসাব নিকাশ তাহলে কি? পাকিস্তানের হিসাব নিকাশ হচ্ছে 1996 থেকে 2021 সালের মধ্যে তালেবানের অন্যতম প্রধান সমর্থক ছিল পাকিস্তান। তবে সাম্প্রতিক বছরগুলোয় তালেবানের সঙ্গে তাদের সম্পর্কের অবনতি ঘটেছে। আফগানিস্তানে 2021 সালে তালেবান ক্ষমতা গ্রহণ করার পর থেকে পাকিস্তানে সহিংস হামলা বেড়েছে। এগুলোর জন্য ইসলামাবাদ সশস্ত্র গোষ্ঠীগুলো যেমন তেহরিকি তালেবান পাকিস্তানকে মানে টিটিপি কে দায়ী করছে। পাকিস্তানের দাবি, টিটিপি আফগান ভূখণ্ড থেকে তাদের কার্যক্রম পরিচালনা করে এবং তালেবান সরকার তাদের আশ্রয় দিচ্ছে। অবশ্য এই দাবি নাকচ করে দিয়েছে আফগানিস্তানের তালেবান সরকার। যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন তথাকথিত সন্ত্রাস বিরোধী যুদ্ধের পটভূমিতে 2007 সালে আবির্ভূত হয় পাকিস্তান তালেবান, পাকিস্তানে যেটা এখন সন্ত্রাস চালায় বলে পাকিস্তানের অভিযোগ, যা দীর্ঘদিন ধরে সহিংস বিদ্রোহের মাধ্যমে ইসলামাবাদের কর্তৃত্বকে চ্যালেঞ্জ জানিয়ে আসছে। যদিও তারা আফগান তালেবান থেকে কিন্তু ভিন্ন।
তথাপি আদর্শগতভাবে দুটো গোষ্ঠীকেই কাছাকাছি মনে করা হয়। লাহোর বিশ্ববিদ্যালয়ের Centre for Security Strategy and Policy রিসার্চের পরিচালক রাবিয়া আক্তার বলেছেন, ইসহাকদারের কাবুল সফর এবং পরে আমির খান মুত্তাকির সঙ্গে যোগাযোগকে পাকিস্তান আফগানিস্তান সম্পর্কের ক্ষেত্রে কোনো বড় রকমের পরিবর্তনের ইঙ্গিত নয়, বরং একটা কৌশলগত একটা অস্থায়ী উষ্ণতা হিসাবে দেখা উচিত। সম্প্রতি ভারত পাকিস্তান সংকট চলাকালে আফগানিস্তানের ভূখণ্ড পাকিস্তানের বিরুদ্ধে ভারতের ব্যবহারের আশঙ্কায়, মানে আফগানিস্তানের ভূখণ্ড ভারত এই যুদ্ধে ব্যবহার করবে এই আশঙ্কায় ইসলামাবাদ উদ্বিগ্ন হয়ে পড়ে বলে মনে করেন রাবিয়া আক্তার। তিনি আল জাজিরাকে বলেছেন যে এটা মানে এই আশঙ্কা ইসলামাবাদকে তার পশ্চিম সীমান্ত সুরক্ষিত করার ক্ষেত্রে আরও তাড়াহুড়ো করতে বাধ্য করে। ইতিমধ্যে চলতি বছরের শুরুতে পাকিস্তানের আফগান শরণার্থীদের বহিষ্কারের সিদ্ধান্ত, যাদের অনেকেই প্রায় পুরোটা জীবন পাকিস্তানে কাটিয়েছেন এবং প্রায়শই সীমান্ত বন্ধ রেখে বাণিজ্যে বিঘ্ন সৃষ্টি করাও দুই দেশের সম্পর্কের টানাপোড়েনের অন্যতম কারণ। রাবিয়া আক্তার বলেছেন, বিশেষ করে শরণার্থীদের বিষয়টা ভবিষ্যতে দুটো দেশের, পাকিস্তান এবং আফগানিস্তান, এই দুটো দেশের সম্পর্ক গঠনে একটা গুরুত্বপূর্ণ উপাদান হিসেবে কিন্তু প্রমাণিত হতে পারে। পাকিস্তান যেখানে নথিহীন আফগানদের ফেরত পাঠাতে চাপ দিচ্ছে, কাবুল সেটাকে শাস্তিমূলক আচরণ হিসাবে দেখছে বলেছেন রাবিয়া আক্তার। তিনি আরও বলেছেন, যদি এই সংলাপ, মানে পাকিস্তান এবং তালেবান সরকারের মধ্যে এই সংলাপ এই ইঙ্গিত দেয় যে উভয় পক্ষই বুঝতে পেরেছে যে সংঘাত টিকিয়ে রাখা টেকসই সমাধান নয়, বিশেষ করে যখন আঞ্চলিক মেরুকরণ এবং অর্থনৈতিক চাপ পরিবর্তিত হচ্ছে, তবে তা একটা ইতিবাচক লক্ষণ। তালেবান কর্মকর্তা সুহাইল শাহিন বলেছেন, কাবুল ইসলামাবাদের সঙ্গে ভালো সম্পর্ক চায়, তবে সেটা পারস্পরিক হওয়া উচিত, একতরফা নয়। দোষারোপের খেলা কারো জন্যই উপকারী নয় বলেছেন সুহাইল শাহিন। তিনি বলেছেন, আমরা আমাদের দিক থেকে বাস্তবধর্মী পদক্ষেপ নিয়েছি। তিনি জানিয়েছেন, আফগানিস্তান পাকিস্তান সংলগ্ন সীমান্ত রেখা বরাবর তল্লাশি চৌকি স্থাপন শুরু করেছে যেন কেউ সীমান্ত অতিক্রম করতে না পারে, তবে তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করা তাদের নিরাপত্তা বাহিনীর দায়িত্ব, আমাদের নয়। চীন বেইজিংয়ে বুধবার অনুষ্ঠিত ত্রিপাক্ষিক বৈঠকে জানিয়েছে, কাবুল এবং ইসলামাবাদ নীতিগতভাবে কূটনৈতিক সম্পর্ক উন্নীত করতে সম্মত হয়েছে এবং উভয় দেশ আফগানিস্তান এবং পাকিস্তান যত দ্রুত সম্ভব নিজ নিজ রাষ্ট্রদূত পাঠাবে একে অপরের দেশে।
তবে আক্তার মনে করেন না যে দুই প্রতিবেশীর মানে পাকিস্তান আফগানিস্তানের মধ্যে মূল অবিশ্বাস, বিশেষ করে টিটিপিকে আশ্রয় দেওয়ার অভিযোগ ঘিরে যে অবিশ্বাস, সেই অবিশ্বাস অচিরেই দূর হয়ে যাবে। এটা কিন্তু দুটো দেশ কখনো এখন মনে করে না। একদম শেষে বলি, নিউজ নির্ভীকে প্রায় প্রতিদিনই দেখতে পাবেন ঝটপট 10টা খবর সহ সাম্প্রতিক বিষয়ে গুরুত্বপূর্ণ এমন সব ভিডিও যা মেন স্ট্রিম মিডিয়ায় অর্থাৎ প্রাতিষ্ঠানিক সংবাদ মাধ্যম নামের গদি মিডিয়ায় আপনি দেখতে পাবেন না। মূলধারার বেশিরভাগ অংশেই আপনি দেখতে পাবেন না বললেই চলে, কারণ মূলধারার সংবাদ মাধ্যমের বেশিরভাগটাই এখন পুরোপুরি বিক্রি মিডিয়ায় পরিণত হয়েছে। উপর মহল থেকে তাদেরকে যা শিখিয়ে দেওয়া হয় বা পয়সার বিনিময়ে যতটুকু খবর প্রকাশ করতে তাদের নির্দেশ দেওয়া হয়, মূলধারার প্রাতিষ্ঠানিক মিডিয়ার বেশিরভাগ অংশ, বেশিরভাগ টিভি চ্যানেল যেন চিল্লে চেঁচিয়ে ছুটে দৌড়ে শুধু সেটুকুই প্রকাশ করে। বিপরীতে রবিশ কুমার, অশোক কুমার পান্ডে, অজিত আঞ্জুম, অভিসার শর্মা, আকাশ ব্যানার্জি, ধ্রুব রাঠে, সঞ্জয় শর্মা, দীপক শর্মা, মোহাম্মদ জুবায়েরদের মতো ভারতের মুষ্টিমেয় কিছু স্বতন্ত্র সংবাদকর্মী এবং বিশ্লেষকদের অনুসরণ করে হাতে গোনা আরও কয়েকজনের মতো আমরাও সত্য উন্মোচনে সদা দায়বদ্ধ থাকার চেষ্টা করি। আমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে আমাদের আরও নতুন নতুন ভিডিও বানাতে এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিয়মিত নিউজ নির্ভীক এবং Jakir Hossain Sheikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থেকে ভিডিওগুলো দেখতে থাকুন, নিয়মিত দেখতে থাকুন, তবেই আপনাদের কাছে খবরগুলো যাবে। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সকলে সবসময় খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।